আসসালামু আলাইকুম HSC শিক্ষার্থীরা, তোমরা যারা HSC দুই হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা পরীক্ষা দিয়েছো, তোমাদেরকে একটি ঢাকা শিক্ষা বোর্ড একটি নোটিশ প্রকাশ করেছে। সেটি এটি একটি প্রথম আলো যা এটি প্রকাশ করেছে। তো চলো আমরা প্রথম আলো ওয়েবসাইটে চলে যাই, এখান থেকে সব বিস্তারিত জেনে নেওয়া যাক। প্রথম আলো ওয়েবসাইটে আসার পরে আমরা লগ ইন করলাম। লগ ইন করার পরে এখানে HSC দুই হাজার পঁচিশ অর্থাৎ তোমরা যারা চব্বিশ তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে অর্থাৎ পঁচিশ সালে HSC পরীক্ষা দিয়েছে তাদেরকে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছে ঢাকা শিক্ষা বোর্ড। তো আমরা এখান থেকে একবারে নিচে চলে যাচ্ছি। এখান থেকে তোমাদেরকে একটি নোটিশ প্রকাশ করেছে HSC পরীক্ষা দুই হাজার পঁচিশ তেতাল্লিশ পরীক্ষার্থী পরীক্ষা বাতিল, যেখানে তেতাল্লিশটি তেতাল্লিশ জনের পরীক্ষা বাতিল হয়েছে, যা এখানে চলিত বছরের উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট পরীক্ষায় HSC অসদুপায় অবলম্বনের দায়ে বহিষ্কৃত তেতাল্লিশ পরীক্ষার পরীক্ষা বাতিল করা হয়েছে। তারা দুই হাজার ছাব্বিশ সালে HSC পরীক্ষায় অংশ নিতে পারবেন। এখন বর্তমানে এই যে তেতাল্লিশ শিক্ষার্থী পরীক্ষা বাতিল হয়েছে তারা দুই হাজার ছাব্বিশ সালে পরীক্ষায় অংশ নিতে পারবে, যা ঢাকা মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের ওয়েবসাইটে প্রকাশিত একটি সভার কার্যবিবরণী থেকে এ তথ্য পাওয়া গেছে। তো এই ছিল এটি দুই হাজার পঁচিশ সালে HSC পরীক্ষা অসদুপায় অবলম্বনের দায়ে বহিষ্কৃত করা শিক্ষার্থীদের বিষয় সভার বিস্তারিত আলোচনা। দশ জেলা থেকে সংশ্লিষ্ট শিক্ষার্থীদের বিরুদ্ধে প্রাপ্ত অভিযোগ, তাদের উত্তরপত্র, ভারপ্রাপ্ত কর্মকর্তা ও কক্ষ পর্যবেক্ষকদের প্রতিবেদন, বহিষ্কার করা পরীক্ষার্থীদের জবাব ইত্যাদি কমিটির সদস্যরা পুঙ্খানুপুঙ্খভাবে পরীক্ষা নিরীক্ষা করেন। প্রাপ্ত কাগজপত্র পরীক্ষা নিরীক্ষা করে তাদের বিরুদ্ধে প্রণীত এক বা একাধিক অভিযোগ প্রমাণিত হওয়ায় অপরাধ ধরন অনুযায়ী তাদের বিরুদ্ধে HSC পরীক্ষা পরিচালনা নীতিমালা দুই হাজার ছাব্বিশ মোতাবেক তাদেরকে পরীক্ষা বাতিল বিষয়ে সর্বসম্মত সিদ্ধান্ত দেওয়া হয়। এটি একটি যে প্রথম আলো প্রকাশ করেছে, যা আমি এটি ওয়েবসাইটটি তোমাদেরকে দিয়ে রাখবো যে তোমরা বিস্তারিত জেনে রাখবে। আমি শুধু তোমাদেরকে ইনফরমেশন দিয়েছি। আজকের এইটুকুই ছিল, এতটুকুই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।